আমরা এখন একটা খুব মজার বোট রাইডে যাচ্ছি।
Hi friends, আমরা আজকে সাউথ ক্যারোলাইনার মার্টল বিচে আছি। আমরা আজকে বিচ রাইডার জেট বোটে উঠব। এটি একটি ট্যুরিস্ট অ্যাট্রাকশন মার্টল বিচের ব্রডওয়ে অ্যাট the বিচে। আশেপাশের ভিউ এত বেশি সুন্দর ছিল, কিন্তু বুঝতে পারছিলাম না যে ভয়ে চিৎকার করব না এত সুন্দর ভিউটা এনজয় করব। কখনো কখনো মনে হচ্ছিল যে এই তো এক্ষুনি পানিতে পড়ে গেলাম। ইচ্ছা করে বোটটাকে এঁকিয়ে বেঁকিয়ে চালাচ্ছিল, বাট খুবই মজা লাগছিল। কিছু কিছু সেকেন্ডের জন্য বোটটাকে একটু ভালোভাবে চালাচ্ছিল, সো that আমরা একটু মজাটা ফিল করি। But honestly it was all about the thrill. সামনে মার্টল বিচের বোর্ডওয়াকটা দেখা যাচ্ছে, অসাধারণ দৃশ্য। আমি মার্টল বিচের খুব মজার মজার ভিডিও নিয়ে আসব। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফলো করে সঙ্গে থাকবেন। Bye bye for now.